হ্যাঁ গাইস, এখন আপনাদের দেখাবো যে এই টুডে মানে কার্টুন ভিডিও বানাই কেমনে। দেখেন এটা কার্টুন ইন টুনের মধ্যে, সরি ভাই এটা ভুল হয়েছে আমার, প্লাস্টিকে ঢোকা লাগবো। যে এখন প্লাস্টিকে ঢুকবো, প্লাস্টিকে ঢুকলাম। যে এখন সার্চ দিব যে কোরমা টুন, এটা আমাদের এনে কোরমা টুনের এখানে সার্চ দিব না আসলে, এখন আমি সার্চ দিব না, সে এখন আমি কোরমা টুন লিব। এই দেখো নিচে দেখো এই যে কোরমা টুন আসছে, এই নিচে এটা ওপেন করা আসলে, ওপেন করা এখন হ্যাঁ এখন ওপেন করব। এখন দেখো এই ইনস্টল হবে এইভাবে, তার মধ্যে চাপ দেবো। হ্যাঁ মধ্যে চাপ দেওয়ার পর এখন দেখো এই যে তিনটা ফাংশন আছে, লাস্ট সাইট, এটার মধ্যে চাপ দিবেন। দেওয়ার পরে এখন ওই দেখেন উপরে টুর মধ্যে চাপ দিবেন। হ্যাঁ এখন ওই ঘর দুটো পূরণ করে দিবেন, ওকে দিবেন। দেখেন চারটা ক্যারেক্টার আছে, চারটা ক্যারেক্টারের মধ্যে এখন ভাল লাগে না, তাহলে যে দেখেন মানুষ ক্যারেক্টার মেন, ওখানে চাপ দিয়ে এই এক নম্বরে নোনে দিবেন, নোন দিলে সবটিতে নোন নোন দিয়ে দিবেন, তাহলে নোন নোন দিলে তাহলে একটা ক্যারেক্টার থাকবে না। এখন আপনার মনের মতো আপনি ক্যারেক্টার দিতে পারবেন। এখন দেখেন ওই যে ব্যাকগ্রাউন্ড 3 নাম্বার ওই রেডিওর বগলে ওখানে চাপ দিবেন, দেওয়ার পরে ব্যাকগ্রাউন্ড ওখানে 1 2 ব্যাকগ্রাউন্ড দিবেন, দিলে ফিরে একটা ব্যাকগ্রাউন্ড পাবেন। দিলে ফিরে একটা ব্যাকগ্রাউন্ড পেলে আপনি এখানে পুলিশ অথবা যে কোনো মানুষ দিতে পারবেন। অ্যাড ব্যালেন্স আছে, এখন অ্যাড ব্যালেন্স শেষ হবে। অ্যাড ব্যালেন্স শেষের পর দেখেন স্কেপ আছে, স্কেপের মধ্যে চাপ দিবেন। যে দেখেন এখানে ডান পাশে স্কেপ লেখা আছে, স্কেপের মধ্যে চাপ দেন। স্কেপের মধ্যে চাপ দিলে এই যে আপনার ব্যাকগ্রাউন্ড চলে আসবে। এখন আপনি ওই যে মানুষের মধ্যে চাপ দিয়ে এই উপরে নোনের মধ্যে চাপ দিয়ে দেখেন বিলি ম্যান, বিলি ম্যানের মধ্যে চাপ দিবেন। বিলি ম্যানের মধ্যে চাপ দিয়ে দেখেন একটা মানুষ এসে পড়লো। তো এখন এই মানুষটা এই নিচে লেখার মধ্যে চাপ দিয়ে ই করবেন, আবার পুলিশ এনবেন যে এখানে ওই পুলিশ দেখেন লেখা আছে, ওই পুলিশের মধ্যে চাপ দেন। পুলিশটা এখন এমনি নিচে সরাইতাম। যে এখন দেখেন আমি আপনাদেরকে এখন দেখাবো যে এই কৃষক লোকটা দেখেন কথা বলবে, যে এখানে লেখা আছে টুন টুন ল্যাং, দেখেন দেখাচ্ছি, এই যে টুন টুন ল্যাং, এই দেখেন এখন হে দেখেন কথা বলতেছে। যে এখন আপনি এই মাথাটা ঘোরাবেন, তাহলে আবার ওখানে চাপ দিয়ে এই দেখেন মাথা ঘুরে গেছে। যে এখন পুলিশ এখন গান নিবেন, মানে গান হাতে নিবেন, তাহলে যে ওই উপরে চাপ দেন, হ্যাঁ, চাপ দেওয়ার পর এখন দেখেন ওই যে নোন, ওটার মধ্যে চাপ দিবেন। আর হ্যান্ড কাপ আছে, হ্যান্ড কাপের মধ্যে দেখেন চাপ দিয়ে দেখেন, দেখেন একটা গান পাইলেন। তো হ্যান্ড কাপ দিব না অন্য কিছু দিব, তাও দেখেন চলবো, তাহলে না আমি হ্যান্ড কাপই দিলাম। তো হ্যান্ড কাপ দিয়ে ওকে দিলাম, দেখেন একটা গান এলো। তো এখন এইভাবে ভিডিও বানাবেন, কার্টুন ভিডিও। হ্যাঁ, আমার ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার দিবেন। যে এখন দেখেন পুলিশের কাছে তো থাকে না, তো এখন নোন দিয়ে দিলাম আমি, আবার এখানে পুলিশের কাছে থাকে, বন্দুক দিয়ে দিলাম। এখন দেখেন এখন আমি ওই যে প্লাসে চাপ দিয়ে একটু একটু করে আইগাইব। হ্যাঁ, দেখেন এখন ওই যে কম্পিউটারের মতো ওটার মধ্যে চাপ দিবেন, চাপ দিলে গেলে তাহলে দেখেন নড়াচড়া করে। তো এখন আমি বন্ধ করে দিলাম, এখন আর নড়াচড়া কর না। তো এখন আমি আবার ক্যাফের মধ্যে চাপ দিলাম, ক্যাফ, হ্যাঁ ক্যাফের মধ্যে চাপ দিয়ে এখন আমি দেখেন যে সরা একটু করে প্লাসের মধ্যে চাপ দিব আর খালি সরাবো। দেখেন এটা করলেন, তার মধ্যে আপনি মানে প্লে করে দিবেন। প্লে করে দিলে কাল আপনার সম্পূর্ণ মানে ভিডিওটা মানে ই হবে। তো আপনি যদি লাস্টে রেকিটো দেখেন রেডিও, ওই রেডিওর মধ্যে চাপ দিবেন, ওটাতে স্ক্রিন ভিডিও ভালো হয় না। তো আপনি গুগল থেকে একটা নামাবেন যে এক্স রেডিও, এক্স রেডিও বানিয়ে সার্চ দিবেন।